কারখানা তৈরির জন্য মাঠের জমি ঘেরাকে কেন্দ্র করে চাষিদের বিক্ষোভ পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর গ্রামে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে কারখানা তৈরির জন্য মাঠের জমি ঘেরাকে কেন্দ্র করে মঙ্গলবার চাষিরা বিক্ষোভ দেখালো। 19 নম্বর জাতীয় সড়কের পাশে একটি বেসরকারি কোম্পানি তারা চাষিদের কাছ থেকে জমি ক্রয় করে পাঁচিল তোলার কাজ করছিল, কিন্তু বেশ কয়েকজন অনিচ্ছুক চাষি তারা ওই কোম্পানিকে জমি বিক্রি করেনি। তবু তাদের জমি যেহেতু কোম্পানির ক্রয়িত জমির মাঝখানে পড়ে যাওয়ায় তাদের জমিও পাঁচিলের মধ্যে পড়ে যায়। এতে পরবর্তীতে চাষাবাদ করার জন্য তারা ওই কোম্পানির ভেতর প্রবেশের রাস্তা পাবে না বলে মনে করছেন। যে কারণে আজ ওই অনিচ্ছুক চাষিরা ওই কোম্পানির বিরুদ্ধে সোচ্চার হয় এবং পাঁচিল তোলার কাজে বাধা দেন। জমি মাফিয়াদের কাছ থেকে এলাকাবাসীদের জমি উদ্ধার করতে মাঠে নামল এলাকার চাষিরা। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর এলাকায় জমি বিনা অনুমতিতে প্রাচীর দিয়ে ঘিরে নেওয়া হচ্ছিল, তা আটকে দিল এলাকারই চাষিরা। জানা যায়, বাইরের একটি কোম্পানির মাস্টার ইন্ডিয়া রিসাইক্লিং নামে এলাকায় বেশ কয়েকটি জমি তারা কেনে এবং যার মধ্যে জমির চরিত্রে উল্লেখ রয়েছে দেবত্ব এবং সরকারি ভেস্টেড ল্যান্ড। সেই ল্যান্ডগুলি কিনে স্থানীয় পঞ্চায়েতের অনুমতি না নিয়েই প্রাচীর দিচ্ছিল বলে অভিযোগ তুলে এলাকারই চাষিরা কাজ বন্ধ করতে যায়। স্থানীয় আঝাপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যের স্বামী সেই কাজটি করার ছিল বলে অভিযোগ, যদিও সে ব্যাপারে পঞ্চায়েত সদস্যের স্বামী মুখ খুলতে চাননি।
পাওয়া গেছে গ্রামবাসীদের তরফ থেকে যে বিনা পারমিশনে জমি ঘেরা যাচ্ছে। তা আপনার কাছে দরখাস্ত দিয়ে গেছে তারা কিছু, আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
আমি সাথে সাথে ওদের নোটিশ করে দেবো।
কমপ্লেন পেয়েছেন? কবের মধ্যে নোটিশ করবেন?
আজকেই নোটিশ করে দেবো।
আপনার নাম এবং পরিচয়?
কাশীনাথ হেমন্ত, হাজার পঞ্চায়েতের প্রধান।
রয়েছে।
অভিযোগ, আমরা এই এলাকার সব চাষিরা আজকে এসেছি, সব পারিপার্শ্বিক আশেপাশের জমি সব চাষিরা। Master India Recycling, Master Recycling India Private Limited এই কোম্পানি এই জায়গাটা কিনেছে। 1 একর 57 শতক তাদের নামে রেকর্ড, মানে তারা সেই জমিটাকে শোনা করেছে, শালি থেকে আর কি শোনা করেছে বা ইয়ে কনভারসেশন করেছে, কিন্তু বাদ বাকি জমিগুলো এখনও শালি জমি। সেটা তো গেল, জমি সবটা জমি কেনেনি, মাঝখানে এই দাগটা ফাঁকা আছে, তার পাশের দাগ ফাঁকা আছে, আবার কিছুটা দূরে কিনেছে। তারা করেছে কি, ওই জমিগুলোকে খাপছাড়া খাপছাড়া ভাবে নিজেদের মতো করে ঘিরে দিচ্ছে।
সমস্যা কি হচ্ছে এতে?
তাহলে মাঝখানের যে চাষিটা, সে যে চাষ করবে, সে তাহলে ধানটা কোথা দিয়ে তুলবে, তার জলটা কোথা দিয়ে তার নিয়ে আসতে হবে?
তাকে পরিকল্পিতভাবে জব্দ করা হচ্ছে।
তাকে পরিকল্পিতভাবে এক শ্রেণীর জমি হাঙর, তাদের হয়তো কারোর মদত থাকতে পারে, জমি মাফিয়া এই জমিগুলোকে গ্রাস করার জন্য মাঝের চাষিদেরকে নকরা সকরা করে কম দামে কেনার জন্য এই চক্রান্ত করে এগুলোকে সব বড় বড় পাঁচিল দিচ্ছে।
বা জমি
এখন
এবং শুধু তাই নয়, আমরা নিজেরা কাগজ বার করে দেখেছি, এই কোম্পানি যা জমি যা কিনেছে, যার উপর এই যে আর কি পাঁচিল তোলা হচ্ছে, তার মধ্যে ভেস্টেড ল্যান্ড আছে, সরকারি পাট্টা জমি আছে এবং দেবোত্তর সম্পত্তি আছে। তাহলে আজকে তাহলে পারমিশনগুলো তাহলে হয় কি করে, কার মদতে করা হচ্ছে এবং কিভাবে এটাকে আমরা রোকার জন্য আমরা আজকে এসেছি।
Bureau report, PB news.
ইভল্যান্ড নার্সিং হোম, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।